পুলিশ যদি ভুলভাবে বা বেআইনিভাবে আটক করে, তখন কি করবেন এ নিয়ে বিস্তারিত জানাবো আমি অ্যাডভোকেট SUDHANKAR GHOSH। পুলিশ যদি বিনা কারণে বা ভুলভাবে আটক করে, তাহলে আপনার কি করা উচিত? আপনার অধিকারের কথা জানুন। সংবিধানের অনুচ্ছেদ টোয়েন্টি টু অনুযায়ী বিনা কারণে কাউকে আটক করা বেআইনি। গ্রেফতারের কারণ জানতে চান? পুলিশ সিআরপিসি ফিফটি ধারার অধীনে বাধ্য আপনাকে গ্রেফতারের কারণ জানাতে। পরিচিতদের জানান, পরিবারের সদস্য, বন্ধু বা আইনজীবীকে তৎক্ষণাৎ খবর দিন। আইনজীবী চাওয়ার অধিকার আছে। সিআরপিসি ফর্টি ওয়ান ডি ধারায় বলা হয়েছে, গ্রেফতারের পর আইনজীবীর পরামর্শ নেওয়ার অধিকার আপনার রয়েছে। পুলিশ যদি আটক করে কিন্তু গ্রেফতারের কোনো কাগজপত্র না দেয়, তখন কি করা উচিত? কোনো ব্যক্তিকে গ্রেফতার করা হলে সিআরপিসি ফিফটি এ ধারায় পরিবারের সদস্যদের জানানোর নিয়ম রয়েছে। গ্রেফতারি পরোয়ানা ছাড়া পুলিশ আটক করলে সেটি বেআইনি হতে পারে, যদি এটি নন কগনিজেবল অপরাধ হয় তবে। আইনজীবীর মাধ্যমে হেবিয়াস কর্পাস পিটিশন বা বেআইনি আটক নিয়ে উচ্চ আদালতে আবেদন দাখিল করতে পারেন। পুলিশ যদি মারধর বা হুমকি দেয়, তাহলে কি করা উচিত? অধিকারের কথা বলুন। ভারতের সংবিধানের অনুচ্ছেদ টোয়েন্টি ওয়ান অনুসারে পুলিশ নির্যাতন বেআইনি। ন্যাশনাল বা স্টেট হিউম্যান রাইটস কমিশনে অভিযোগ জানান। বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ করতে পারেন। যদি পুলিশ বিনা কারণে থানায় নিয়ে যায়, তখন কি আদালতে অভিযোগ করতে পারি? হ্যাঁ, আপনি সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট আদালতে দুইশো ধারায় মামলা করতে পারেন। সিআরপিসি ফোর এইটি টু ধারা অনুযায়ী বেআইনি হয়রানির বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করতে পারেন। পুলিশের বিরুদ্ধে ক্ষতিপূরণ দাবি করা যায়? হ্যাঁ, আপনি ক্ষতিপূরণ মামলা, কম্পেনসেশন সুইট করতে পারেন যদি বেআইনি আটক প্রমাণ হয়। সুপ্রিম কোর্টের বিভিন্ন রায় অনুযায়ী বেআইনি আটক হলে ক্ষতিপূরণ পাওয়ার অধিকার রয়েছে। যদি পুলিশ মিথ্যা মামলা দেয়, তখন আপনি কি করবেন? সিআরপিসি ফোর এইটি টু ধারায় হাইকোর্টে মামলা খারিজের আবেদন করতে পারেন।
আরও বিস্তারিত জানতে ইনবক্সে মেসেজ করুন অথবা ফোন করুন।